পিএসজি কোচ লুইস এনরিকের চোখে বার্সেলোনার পেদ্রি যেন একজন হ্যারি পটার। চ্যাম্পিয়ন্স লিগে যখন বার্সেলোনার পিএসজি মুখোমুখি হবে, তখন শুধু দুটো দল নয়, তাদের খেলার পদ্ধতিও একে অপরের সঙ্গে লড়বে। এই ম্যাচের আগে পিএসজির কোচ লুইস এনরিকে বার্সেলোনাকে নিয়ে তার কিছু দারুণ কথা বলেছেন। আমরা একইভাবে খেলি। পিএসজি কোচ লুইস এনরিকে বলেছেন যে বার্সেলোনার খেলার ধরন অনেকটাই তাদের মতোই। তিনি বলেছেন, বার্সেলোনার খেলার ভাবনা আমাদের মতোই। এমন একটা দলের সাথে খেলাটা খুব মজার হবে যাদের খেলার ধরন আমাদের মতো। তিনি আরও জানান, আমরা দুজনেই চাই ভালো ফুটবল খেলতে, ফলাফল যাই হোক না কেন। আমি হ্যান্সি ফ্লিককে অনেকদিন ধরে চিনি এবং তার খেলার ভাবনাও জানি। ম্যাচের আসল ব্যাপার হবে কোন দলের কাছে বল বেশি থাকে। লুইস এনরিকের কথায় বোঝা যায় হ্যান্সি ফ্লিকের বার্সেলোনাকে তিনি বেশ সম্মান করেন এবং একটি দারুণ খেলার আশা করছেন। লুইস এনরিকে একসময় বার্সেলোনার কোচ ছিলেন। তিনি বলেছেন যে বার্সেলোনার প্রতি তার অনেক ভালোবাসা আছে এবং তিনি কখনও বার্সেলোনা সম্পর্কে খারাপ কথা বলতে পারবেন না। তিনি ক্যাম্প নুতে বার্সেলোনার যেটা ঘরের মাঠ, সেখানে ম্যাচ না হওয়ায় একটু হতাশ হলেও মনজুইকে, যেখানে এখন বার্সেলোনা খেলছে, সেটা নিয়ে তার ভালো স্মৃতি আছে, যেমন 1992 সালের অলিম্পিক গেমসের শুরুর অনুষ্ঠান। লুইস এনরিকে বলেছেন, আমি বার্সেলোনা সম্পর্কে খারাপ কিছু বলতে পারবো না। আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ থাকব। আমি সবসময় ভক্তদের ভালোবাসা অনুভব করি। হ্যান্সি ফ্লিকের বার্সেলোনাকে খুবই পছন্দ। লুইস এনরিকেকে জিজ্ঞেস করা হয়েছিল জাভি হার্নান্দেজের সময়ের বার্সেলোনার সাথে হ্যান্সি ফ্লিকের বার্সেলোনার তুলনা করতে। তিনি বলেন, আমি তুলনা করতে পছন্দ করি না। আমি শুধু বলবো যে আমি ফ্লিকের বার্সাকে খুব ভালোবাসি। সে একজন দারুণ কোচ, যে কোনো ঝুঁকি নিতে ভয় পায় না, সামনের দিকে এগিয়ে খেলে এবং খুব বেশি প্রেস করে। আমি তার খেলা দেখতে খুব পছন্দ করি। আমি সারা জীবন বার্সা ছিলাম এবং থাকব। এটা এমন একটা দল যার খেলা দেখে আমি খুব মজা পাই। তার কথায় হ্যান্সি ফ্লিকের বার্সেলোনার প্রতি তার মুগ্ধতা পরিষ্কার বোঝা যায়। পেদ্রি যেন একজন হ্যারি পটার। পেদ্রিকে আটকে রাখলে পিএসজি ম্যাচ জিততে পারবে কিনা এমন এক প্রশ্নে লুইস এনরিকে মজার ছলে বলেন, পেদ্রি আমাকে খুব ভালো করে চেনে, আমার কাছে সে হ্যারি পটার। আমি আশা করি আগামীকাল সে তার জাদুর কাঠি আনবে না। তবে তিনি শুধু পেদ্রি নয়, বার্সেলোনার আরও অনেক ভালো খেলোয়াড়ের দিকেও খেয়াল রাখতে বলেছেন। তিনি বলেন, বল নিয়ে বার্সেলোনা খুব ভালো খেলে, আর বল ছাড়া খেলতেও তাদের অনেক কৌশল আছে। লুইস এনরিকের এই কথাগুলো থেকে বোঝা যায় তিনি বার্সেলোনার মাঝমাঠের শক্তি, বিশেষ করে পেদ্রির মতো খেলোয়াড়দের ক্ষমতা খুব ভালোভাবে জানেন। এই ম্যাচটি কেবল ফুটবল খেলা নয়, এটি কৌশল এবং বুদ্ধির একটি বড় পরীক্ষা হতে চলেছে। ভক্তরা এখন এই রোমাঞ্চকর ম্যাচ দেখার জন্য অপেক্ষা করছে।